আসসালামু আলাইকুম। বর্তমান সময়ে অন্যদের থেকে নিজেদের নিজেকে এগিয়ে রাখতে আমাদের কিছু স্কিল জেনে রাখা জরুরি, যে স্কিলগুলোর মাধ্যমে আমরা অন্য সকল মানুষের থেকে নিজেদেরকে অনেকাংশে এগিয়ে রাখতে পারবো। তো আজকে আমি পাঁচটা স্কিলের কথা বলবো, যেই পাঁচটা স্কিল আমাদের প্রত্যেকটা মানুষকে ছাত্র জীবনে শিখে রাখলে অনেকটা অনেক দূর এগিয়ে নিয়ে যাবে। আমরা চেষ্টা করব এই পাঁচটির মধ্যে যে কোনো একটি দিয়ে শুরু করার, বা যে কোনো একটি যদি আপনার জানা থাকে তাহলে বাকি স্কিলগুলো রপ্ত করার, এতে করে আপনি এগিয়ে যাবেন অনেক দূরে। তো প্রথমেই আমি যে স্কিলটা রেখেছি number one, learn Islam properly. আমরা যারা মুসলিম রয়েছি আমাদেরকে সর্বপ্রথম ইসলামটাকে জানতে হবে, ইসলামটাকে বুঝতে হবে, ইসলামটাকে শিখতে হবে। একটা একটা ভালো মানুষ হতে গেলে, একটা ভালো কাজ করতে গেলে প্রত্যেকটা সেক্টরে আমাদেরকে ইসলামটাকে শিখে বুঝে ইসলাম অনুযায়ী, ইসলামের দেয়া নিয়ম অনুযায়ী আমাদেরকে কাজ করতে হবে। তো নাম্বার টুতে আমরা রেখেছি must learn computer skill with programming. আমাদের প্রত্যেকটা প্রত্যেকটা কাজে বর্তমান সময়ে কম্পিউটারের যে ব্যবহার শুরু হয়েছে, সেই ব্যবহারের তাগিদে আমাদেরকে কম্পিউটারের প্রত্যেকটা খুঁটিনাটি ব্যাপারে জানতে হচ্ছে, শিখতে হচ্ছে। তো আমরা চেষ্টা করব কম্পিউটারের যে খুঁটিনাটি ব্যাপারগুলো রয়েছে সেই ব্যাপারে সঠিক জ্ঞান রাখার, শেখার। এতে করে আমরা অনেক দূর পর্যন্ত এগিয়ে যেতে সক্ষম হব। তো নাম্বার থ্রিতে আমরা যে স্কিলটা রেখেছি সেইটা হচ্ছে be a web developer and app developer. বর্তমান যুগে এসে যে কোনো একটা বিজনেস থেকে শুরু করে প্রত্যেকটা সেক্টরে আমাদের অ্যাপস এবং ওয়েবসাইটের যে প্রয়োজনীয়তা আমরা দেখি সেটা আসলে অভাবনীয়। আমরা প্রত্যেকটা সেক্টরেই চেষ্টা করি নিজেদেরকে একটা নিজেদের একটা ওয়েবসাইট রাখার, অ্যাপস তৈরি করার। তো এর চাহিদা বহুগুণে বহুগুণে বেড়ে গেছে। তো তাই আমরা চেষ্টা করব প্রত্যেকটা, আপনারা যারা এই ভিডিওটা দেখছেন, আমরা চেষ্টা করব অ্যাপস এবং ওয়েব ডেভেলপিংয়ের যে কাজগুলো রয়েছে কীভাবে এসব করে সেই ব্যাপারে যথেষ্ট ধারণা রাখার, এবং এটা শেখা থাকলে আপনি পরবর্তীতে ফ্রিল্যান্সিংয়েও এই কিছুটা সময় দিলে অনেক টাকা আর্ন করতে পারেন এই অ্যাপস এবং ওয়েব ডেভেলপিং করে। নাম্বার ফোরে রেখেছি আমরা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। আমরা নিশ্চয়ই এআই এর নাম শুনেছি। এই এআই হচ্ছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। বর্তমান সময়ে আমরা সবাই কেউ না কেউ এই এআই এর নাম শুনেছি এবং এর কাজ সম্পর্কে একটু হলেও ধারণা রাখতে পারি এটা কতটা পাওয়ারফুল এআই। তো পরবর্তী সময়ে আমাদের এআই যে কতটা শক্তিশালী হিসেবে আমাদের মাঝে আসতে চলেছে তা আমরা অনেক অনেকটাই ধারণা রাখি।
তো ধারণা রাখার জন্যই এবং এর পাওয়ার সম্পর্কে বোঝা জানার জন্যই কিন্তু আমাদের এআই সম্পর্কে জানতে হবে, শিখতে হবে। তো পরবর্তী সময়ে যেন আমরা এই এআই এর যে প্রখরতা সেটা আমরা রপ্ত করতে পারি, শিখতে পারি এবং এর এর দ্বারা কি কি কাজ আমরা সম্পন্ন করতে পারি সেই সব সম্পর্কে ধারণা রাখতে পারি। তাই আমরা চেষ্টা করব আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স সম্পর্কে যথেষ্ট ধারণা রাখার। নাম্বার ফাইভে আমরা রেখেছি ফ্লুয়েন্টলি কমিউনিকেশন উইথ ইংলিশ। আমরা অনার্স মাস্টার্স কমপ্লিট করেও কিন্তু আমরা খুব সুন্দরভাবে, স্বাভাবিকভাবে, সচরাচর আমরা বাংলা যেভাবে কমিউনিকেশন করি মানুষের সাথে, কিন্তু ইংলিশে আমরা সেইভাবে একটা মানুষের সাথে কমিউনিকেশন করতে পারি না, এতে আমরা ব্যর্থ হয়ে যাই। তাই এই স্কিলটা আমি রেখেছি যে ইংলিশে আমরা ফ্লুয়েন্টলি যেন মানুষের সাথে কমিউনিকেট করতে পারি, যে কোনো সময়, যে কোনো পর্যায়ে, যে কোনো বাইরের বাইরের কান্ট্রির মানুষের সাথে। আর ইংলিশের এই কমিউনিকেট স্কিলটা কিন্তু আমাদের প্রত্যেকটা মানুষের কতটা গুরুত্বপূর্ণ, যারা জব সেক্টর থেকে শুরু করে বাইরের কোনো কাজে নিয়োজিত রয়েছে তাদের আপনি যেখানেই বুঝতে পারবেন যে আসলে এর প্রয়োজনীয়তা কতটুকু। তাই আমরা চেষ্টা করব ইংলিশে কমিউনিকেশন করার স্কিলটা খুব ভালোভাবে রপ্ত করার। তো এই ছিল আমাদের পাঁচটি স্কিল। তার মধ্যে আমি স্পেশালি একটা স্কিল আপনাদেরকে বলতে চাই, সেই স্কিলটা হচ্ছে learn and explore how to earn money. আমাদের প্রত্যেকটা মানুষকে, প্রত্যেকটা ছেলে মানুষকে এই পয়েন্টটার উপর গুরুত্ব দেওয়া উচিত। আমরা জানি না, আমরা আমরা জানি না যে আসলে কিভাবে টাকাটা ইনকাম করতে হয়। স্পেশালি স্কিল আপনাদের জন্য রেখেছি, সেটা হচ্ছে learn and explore how to earn money. আপনারা অনেকেই বুঝে ফেলেছেন, আসলে ছাত্র জীবন থেকে আমাদের শেখা উচিত কিভাবে টাকা ইনকাম করতে হয় এবং এটার মাঠ পর্যায়ে কি পরিমাণ কি কি জানতে হবে, শিখতে হবে, সেই সম্পর্কে আগে থেকেই একটা ধারণা রাখা উচিত, শেখা উচিত। এতে করে আমরা টাকা ইনকামের পদ্ধতি সম্পর্কে জানবো এবং খুব সহজেই টাকা ইনকাম করতে পারবো। তো এই ছিল আজকের ওভারঅল ছয়টি স্কিল। কোন স্কিলটি জানা আছে এবং কোন স্কিলটি শেখা দরকার বলে মনে করেন কমেন্ট বক্সে জানাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।